বুলেটের গুলি মিস হবে। একসাথে সমস্ত ঋণ পরিশোধ করার জন্য বিশ্বনবীর শিখানো তিরমিজি শরীফের চৌত্রিশ শত বিরাশি নম্বর হাদিস শরীফের মধ্যে ছোট একটি দোয়া উল্লেখ করা হয়েছে, একদম পাওয়ারফুল দোয়া। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে একদম মনোযোগ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জ হয়ে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে মাত্র যদি এগারো বার এই নিয়মে মাত্র সাত দিন পাঠ করতে পারেন, সাত দিনের ভিতরে আল্লাহ তাআলা আপনাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। যত পাহাড় পরিমাণ ঋণ আপনার হয়েছে সমস্ত ঋণ একসাথে পরিশোধ করার ব্যবস্থা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। সাথে সাথে যারা অনেক অভাব অনটনের মধ্যে আছেন, অনেক দুঃখ কষ্টে আছেন, ইনকাম করছেন, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নেই। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার আপনাদের টাকা পয়সা শেষ হয়ে যায়। সকলকেই আমি অনুরোধ করে বলবো, আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখুন এবং আজকের থেকে আপনি আমলটা করুন লাগাতার সাত দিন ইখলাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির মনে করে আপনি ইয়াকিনের সাথে আমলটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। আমি আপনাদেরকে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আমলটা বলে দেওয়ার আগে বুখারী শরীফের মধ্যে বলা হয়েছে, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির জানাজা নিয়ে বিশ্ব নবীর কাছে এসেছিল। ওই ব্যক্তির ঋণ ছিল, যার কারণে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তার জানাজার নামাজ আমি পড়ব না, তোমরা তার জানাজার নামাজ পড়ে নাও, কারণ তার উপর ঋণ রয়েছে। নবীজি জিজ্ঞাসা করলেন প্রথম, তার উপর কি ঋণ আছে? তখন বললেন, হ্যাঁ, তার উপর ঋণ রয়েছে। তার কি সম্পদ রেখে গিয়েছে? সাহাবায়ে কেরাম বললেন, না না না, তার কোনো সম্পদ সে রেখে যায় নাই। তখন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা তার জানাজার নামাজ পড়ে নাও, আমি তার জানাজার নামাজ পড়ব না। এরপরে কিছুক্ষণ পরে আরেকটা জানাজা নিয়ে আসলো। তখন নবীজি জিজ্ঞাসা করলেন, তার উপর কি কোনো ঋণ রয়েছে? বিশ্ব নবী এই কথা জিগাইলে সাহাবায়ে কেরাম বললেন, না, তার উপর কোনো ঋণ নেই। তখন বিশ্বনবী তার জানাজার নামাজ পড়লেন। আল্লাহু আকবার। বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির উপর ঋণ থাকে, ঋণ এটা এমন একটা ক্ষতিগ্রস্ত জিনিস, যার ঋণ রয়েছে সে মিথ্যা কথা বলে। বিশ্বনবী বলেন, মিথ্যা কথা বলে আর ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে। নাউজুবিল্লাহি মিন জালিক।
এই জন্যে ঋণ টাকাটা কিন্তু ভালো নয়। এই জন্য আসুন কিভাবে আপনারা আমলটা করবেন, আমলটা শিখবেন, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। খুব গভীরভাবে মনোযোগ দিয়া একটু আমল করেন না। বিশ্বনবীর শেখানো আমলের মধ্যেই দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ নিহিত রয়েছে। বিশ্বনবীর শেখানো আমল ছাড়া কিন্তু দুনিয়ার সুখ শান্তি সফলতা কোনো কিছুই আপনি অর্জন করতে পারবেন না। পরকালের জিন্দেগিও আপনার অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। ফজরের নামাজের যখন আজান হয়ে যায়, অর্থাৎ যখন সুবহে সাদেকের আজান হয়ে যায়, সুবহে সাদেক যখন উদিত হয়ে যায়, তখন আপনি অবশ্যই তাড়াতাড়ি করে উঠে সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ওযু করে নেবেন। আপনার হাজতকে সেরে ওযু শুরুতে বিসমিল্লাহ বলে ওযুটা করবেন। ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করে নেবেন। ভালো করে সুন্নাত নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করে একদম মনোযোগ দিয়ে মনে মনে আপনার যে ঋণের বোঝা রয়েছে, ঋণের বোঝাগুলো অন্তরে জাগাতে হবে। দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে হবে। মনে মনে বলবেন আর লফজের মাধ্যমে মুখে আপনি উচ্চারণ করে নবীজির শেখানো দোয়াগুলো আমল করবেন। এরকম ভাবে সর্বপ্রথম বিশ্ব নবীর শেখানো দুরূদ শরীফের আমলটা করবেন। একটি ছোট দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন এই নিয়মে। অবশ্যই আমার সাথে সাথে পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, খুব গুরুত্বপূর্ণ। দেখেন দুরূদ শরীফের আমল ছাড়া কিন্তু দোয়া কবুল হয় না। এই জন্যে যে কোনো দোয়ার আমল করলে আপনি আগে পরে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এই পাওয়ারফুল দুরূদ শরীফটা আপনি এগারো বার পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এগারো বার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে এরপরে বিশ্ব নবীর শিখানো তওবার একটি ছোট্ট দোয়া রয়েছে, যে দোয়াটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছিলেন। এক কিবতিকে থাপ্পড় মেরে মেরে ফেলেছিলেন, যার কারণে তিনি অপরাধী হয়ে গিয়েছিলেন। অবশ্যই এই দোয়াটা পাঠ করার কারণে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ করে দিয়েছিলেন। এরকম ভাবে আপনি এই দোয়াটা তিনবার পাঠ করবেন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। এরপরে তিরমিজি শরীফের তেত্রিশ শত তেতাল্লিশ নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্বনবীর শেখানো যে দোয়াটা উল্লেখ করা হয়েছে ঋণ পরিশোধ করার জন্যে, একদম মনের গভীর থেকে এই দোয়াটা আপনি এগারো বার পাঠ করবেন। এরকম ভাবে আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা বলেন, বলতে হবে বাংলাতে দেখে দেখে আপনারা আরবি উচ্চারণটা আমার সাথে সাথে শিখুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াদ-দাইন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। চমৎকার অর্থ। অর্থ হইল, ওগো আল্লাহ, আমি আপনার নিকট দরিদ্র ঋণ থেকে আশ্রয় চাচ্ছি এবং ঋণের ভার মানুষের জুলুম থেকে আশ্রয় চাচ্ছি। চমৎকার অর্থ। সুতরাং আপনি মনের গভীর থেকে আরো কয়েকবার পাঠ করে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াদ-দাইন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এরকম ভাবে আপনি এগারো বার পাঠ করবেন দোয়াটি। এরপরে সর্বশেষে আবার এগারো বার দুরূদ শরীফটা পাঠ করে নেবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে আপনি অবশ্যই কিন্তু বিশ্ব নবীর শেখানো সংক্ষিপ্ত একটি মোনাজাত এরকম আপনাকে করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ গো, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে গুরু গুরু করছি, কোনো অবস্থাতেই ঋণ পরিশোধ করতে পারতেছি না, আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না।
একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নেই। আল্লাহ গো, তুমি বরকতের ব্যবস্থা করে দাও। আল্লাহ, স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আল্লাহ, চাকরি হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, চাকরি ব্যবস্থা করে দাও। প্রমোশন হচ্ছে না, চাকরি হয়েছে, প্রমোশনের ব্যবস্থা করে দাও। যত সমস্যা রয়েছে আপনি একটা একটা করে বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই কিন্তু আপনারা আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা একদম মনোযোগ দিয়া ইখলাসের সাথে করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন, আরেকজন ভাই যাতে করে এই ভিডিওটা দেখে আমলটা শিখতে পারে, অবশ্যই আপনি একটা লাইক দিবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।